আসসালামু আলাইকুম, welcome to suggestion BD. Honours প্রথম বর্ষ সেশন 23-24। সকল ডিপার্টমেন্টের একটি কমন এবং আবশ্যকীয় সাবজেক্ট হলো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। আর সকল ডিপার্টমেন্টের জন্য একই প্রশ্নপত্র হয়ে থাকে, তাই সকলের জন্য সাজেশন একটাই। গত বছর পুরো বই থেকে খ এবং গ বিভাগে শত শত প্রশ্নের ভিতর মাত্র 26টা প্রশ্ন দিয়েছিলাম। এর ভেতর থেকে আলহামদুলিল্লাহ 10টা কমন ছিল। তো আপনাদের প্রশ্ন লিখতে হয়, খ বিভাগে 8টা আসে, 5টা লিখতে হয়, গ বিভাগে 8টা আসে, 5টা লিখতে হয়। এই 5 5-এ 10টা প্রশ্ন কমন ফেললেই আপনাদের সর্বোচ্চ রেজাল্ট A+ পাবেন আপনারা। তো যারা পাশ করতে চায় তাদের আরও কম পড়লেও সমস্যা নেই। আর আমি যে সাজেশনগুলো দিই বরাবরই দীর্ঘদিন থেকে সাজেশন দিয়ে আসছি, আলহামদুলিল্লাহ সবার কমন আসছে। তো আপনারা আমার সাজেশনটা শুধু ফলো করলেই এনাফ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এবার শেখ মুজিবুর রহমানের ইতিহাসগুলি বাদ দিয়ে মাত্র আরও কমে দিয়েছি, 20টি প্রশ্ন দেব, এখান থেকে 100% কমন থাকবে ইনশাল্লাহ। অনেক বেশি পড়তে হবে না, আমার এই স্টার মার্ক দেওয়া প্রশ্নগুলো পড়লেই, এগুলো একটু ভালোভাবে পড়বেন, ভালোভাবে লিখতে পারলেই ইনশাল্লাহ ভালো রেজাল্ট চলে আসবে। অনেক বেশি পড়ে মনে থাকবে না, যে কারণে আমার উপর আস্থা রাখুন ইনশাল্লাহ। এই পরীক্ষাটা দিলেই বুঝতে পারবেন যে আমার সাজেশন কেমন কাজে লাগে। আর কার কোন সাবজেক্টের জন্য সাজেশন লাগবে কমেন্ট করে জানাবেন। আর এখানে ক বিভাগের মাত্র 40টার মতো প্রশ্ন দিয়েছি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে পড়তে গেলে আপনাদের সময় লাগবে, এখন সময় স্বল্প, তাই আপনাদের ফ্রি PDF দেওয়া হবে, যাদের লাগবে কমেন্ট করে জানাবেন। এমন আরও গুরুত্বপূর্ণ সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। খ এবং গ বিভাগের জন্য একই প্রশ্ন, কোনো একটা প্রশ্ন খ বিভাগে একবার আসলে সেটা আবার পরবর্তীতে গ বিভাগেও আসে। তো খ বিভাগে আসলে আপনারা একটু ছোট করে লিখবেন, গ বিভাগে আসলে বড় করে লিখবেন। খ বিভাগের 4 নম্বরের জন্য আপনারা 2 পেজ সর্বোচ্চ লিখবেন। 2 পেজ বলতে এক পেজের এ পাশ ওই পাশ, এভাবে লিখলেই এনাফ। অনেক বেশি লিখে ভালো মার্কস দেয় না, সুন্দর করে লিখবেন, একটু গুছিয়ে সময় নিয়ে লিখবেন, ভেবে চিন্তে লিখবেন। এতে একটু ছোট লিখলেও আপনার ভালো মার্কস পাবেন আপনারা। ফার্স্ট ইয়ার যেহেতু এক্সপিরিয়েন্স নাই, তো যেভাবে পড়লে ভালো রেজাল্ট করা যায় এ বিষয়ে আমাদের কিছু ভিডিও আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। এতে করে আপনারা অল্প পড়ে ভালো রেজাল্ট করতে পারবেন। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো পড়লেই যে বেশি পড়লে ভালো রেজাল্ট হয় এমনটা না, এখানে কিছু টেকনিক খাটিয়ে পড়তে হয়, টেকনিক ফলো করলে অল্প পড়ে ভালো রেজাল্ট করা যায়। গ বিভাগের আনসার করার জন্য সর্বোচ্চ লিখতে হবে আপনাদের 2.5 পেজ, এক পেজের 2 সাইড 2 পাতা, এভাবে 5 পাতা লিখতে পারলেই হবে। আর এখানে খ এবং গ বিভাগের জন্য প্রথম অধ্যায় থেকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের পরিধি ও পরিচিতি, এই দুইটা প্রশ্নই 100% ইম্পর্টেন্ট, দুইটাই আসার সম্ভাবনা আছে। বাংলা অথবা বঙ্গ নামের উৎপত্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আর একই প্রশ্ন অনেক সময় ঘুরিয়ে পেঁচিয়ে দেয়, বাংলা এর জায়গায় দেখা গেল বঙ্গ লিখলো, আবার বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও তার বৈশিষ্ট্য লিখো, এই প্রশ্নটাও একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয়। আপনারা প্রশ্নটা হাতে পেয়ে একটু ভেবেচিন্তে প্রশ্নের আনসার করার চেষ্টা করবেন। সবই কমন থাকবে, তারপরে ঘুরিয়ে পেঁচিয়ে দিলে অনেকে মনে করবে যে কমন আসেনি। তারপর দ্বিতীয় অধ্যায়, দেশ ও জনগোষ্ঠী।
স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। এখানে শত শত সাজেশন আপনি পেয়ে যাবেন, সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশন রয়েছে এখানে।
দ্বিতীয় অধ্যায়ে বাঙালি সংঘজাতি ব্যাখ্যা করো, 100% ইম্পর্টেন্ট। বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও ও তার বৈশিষ্ট্য লিখো, এটাও 100%। সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কী বোঝো, এটাও 100%। বাংলাদেশের আদিবাসীদের আর্থসামাজিক ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। আর যেগুলো স্টার দেওয়া নাই, যারা সময় পাবে আর কি, আগে থেকে প্রিপারেশন আছে, তারা এগুলো পড়তে পারেন আর কি, না পড়লেও সমস্যা নেই, তারপরও দিয়েছি আমি। আর শুধু স্টার মার্কগুলো দিলেই আলহামদুলিল্লাহ হয়ে যাবে। বাংলাদেশের আদিবাসীদের অর্থনৈতিক জীবনধারায় ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। বাংলাদেশের প্রাচীন জনপদের সংক্ষিপ্ত বিবরণ দাও, ইম্পর্টেন্ট, 100%। বাংলাদেশের জনগণের উপর নদ নদীর জলবায়ুর প্রভাব আলোচনা করো। বাংলা ভাষার উদ্ভব আলোচনা করো। তৃতীয় অধ্যায়, অখণ্ড বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস, উপমহাদেশের বিভক্তি। লাহোর প্রস্তাব সম্পর্কে কি জানো লিখো। বঙ্গভঙ্গের রোধের কারণ কি? স্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্টার মার্কগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে পড়ুন, আমি আর না বললাম, সময় স্বল্পতা, এভাবে না বলে আপনারা স্ক্রিনশট নিলে এখানে স্টার মার্কগুলো ভালোভাবে পড়বেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।